ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে,
সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সবাই খুব একা।
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
৩০ বছর আগে যখন ফেসবুক কিংবা কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, সেই সময় লেখা গানটা আমরা আজ রিলেট করতে পারি।
পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয়।
নতুন নতুন আসা কেবল টিভির যুগে বসে তারা সেই সময় প্রেডিক্ট করেছিলেন আমরা একসময় এই ভাড়া করা সম্পর্কের চাবি হাতে বেড়ে উঠব এই পৃথিবীর বুকে। কি অদ্ভুত না? জীবনানন্দ দাশ আরও ৫০ বছর আগে এই একাকিত্বকে ঘিরে সাজিয়েছেন তার হাজারো কবিতা।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে।
খেয়াল করলে দেখা যাবে ৫০ বছরের টাইম ফ্রেমে সবই একটি লুপের ভেতর ঘুরছে। একাকিত্বের ঘোরে আটকে গেছে আমাদের চারদিক। জীবনানন্দ দাশের কবিতা ঘোড়া থেকে শুরু করে বাংলার প্রথম রক ব্যান্ড মহিমের ঘোড়াগুলি, কিংবা আরও এগিয়ে বর্তমান প্রজন্ম, একাকিত্বের এই বেড়াজালে আটকে গেছে আমাদের জীবন। সত্যিই অদ্ভুত এই একাকিত্বের জগৎ। ৫০ বছর পরেও মহিমের ঘোড়াগুলোর গানগুলো আজও আমাদের বাস্তবতার সাথে যেন একইভাবে সমান্তরাল।